হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওষুধ তথ্য চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকে ভিউয়ার্স যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো চুলকানি। আমাদের অনেকেই আছেন যে আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বগলের নিচে, আঙ্গুলের, হাতের আঙ্গুলের চিপায়, পায়ের আঙ্গুলের চিপায়, রানের চিপায় বিভিন্ন ধরনের প্রচুর চুলকানি হয়ে থাকে এবং সাধারণত রাত্রে এই চুলকানির পরিমাণটা অনেক বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বিভিন্ন ফার্মেসিতে যাই এবং অ্যালার্জি মনে করে অ্যালার্জি ট্যাবলেট খেয়ে থাকি, কিন্তু অ্যালার্জি ট্যাবলেট খেলে এটা কোনো সমাধান হয় না। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো ফার্মেসির যারা চালান, যারা ফার্মেসির দোকানদার, তারাও কিন্তু সঠিকভাবে মেডিসিনটা দিতে পারেন না, কারণ তারাও বোঝেন না যে এটা কি আসলে অ্যালার্জি না অন্য কোনো চুলকানি। তো ভিউয়ার্স, এটা বিষয়টা হলো যে এটা কোনো সাধারণ চুলকানি নয়, এটা হলো এক ধরনের আমরা বলি যে স্কেবিক্স ডিজিজ। স্কেবিক্স ডিজিজটা হলো এক ধরনের চুলকানি যা এক ধরনের অতি ক্ষুদ্র পোকার কারণে হয়ে থাকে, অতি ক্ষুদ্র পোকার কারণে হয়ে থাকে এবং এই পোকাটার নাম আমরা বলি যে সার্কোপটিস স্কেবিস। এটা এতই ছোট যে খালি চোখে দেখা যায় না এবং এটা আমাদের চর্মের নিচ দিয়ে হাঁটা চলা করে থাকে এবং রাতে তাদের মুভমেন্ট অনেক বেশি হয়, ফলে রাতে চুলকানিটা বেড়ে থাকে। তো এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমাদের যে করণীয়, যে বাজারে কিছু ফার্মাসিউটিক্যালস কোম্পানির মেডিসিন পাওয়া যায়, যেমন টেট্রাসল পাওয়া যায়, লরিক্স প্লাস লোশন পাওয়া যায় বা শুধু লরিক্স ক্রিম পাওয়া যায়। তারপর এলিমিনেট প্লাস নামের এক ধরনের লোশন রয়েছে, সেটাও আপনার ব্যবহার করতে পারেন। তো সেটা ব্যবহারের নিয়মটা কি? সেটা ব্যবহারের নিয়মটা হলো একমাত্র চেহারা এবং চুল বাদে সমস্ত শরীরে এই লোশনটা মেখে দিতে হবে। মেখে দেওয়ার 8 ঘন্টা পরে স্বাভাবিক পানি দিয়ে গোসল করতে হবে। তবে এক্ষেত্রে আরও কিছু নিয়ম রয়েছে যে যেহেতু স্কেবিক্স একটা পোকার কারণে বা সার্কোপটিস স্কেবির কারণে হয়ে থাকে, তাই এটা কিন্তু শুধুমাত্র শরীরে যে থাকে তা না, রোগীর জামা কাপড়, তারপর বিছানা, বিছানার চাদর, এগুলোর মধ্যেও এটা ছড়াতে পারে। ফলে একজন রোগী এই মেডিসিনটা নেওয়ার পরেও সেরে যাবে, কিন্তু তারপর দেখা যায় আবার তার হবে, রিকারেন্ট করবে। তাহলে কি করব আমরা? তাহলে আমাদের যেটা করতে হবে, এই মেডিসিনটা বা লোশনটা সমস্ত শরীরে মাখার পর যখন আমরা গোসল করব, তখন আমাদের রোগী তার যে জামা কাপড়, তারপর বিছানার চাদর, বালিশের কভার, এগুলো অবশ্যই গরম পানি দিয়ে ধৌত করে ফ্রেশ করে এরপর পরব। আর একটা বিষয় লক্ষণীয় যে এই ডিজিজটা কিন্তু শুধু তার নিজেরই যে হবে তা না, অর্থাৎ ফ্যামিলির সবার মধ্যে এটা ছড়াতে পারে। সেক্ষেত্রে একজন পেশেন্ট যদি ট্রিটমেন্ট নিল, তার সেরে গেল, কিন্তু তার ফ্যামিলির অন্য মেম্বার থেকে তার শরীরে আবার সেটা ছড়াতে পারে। এই জন্য আমরা এই ডিজিজটা ট্রিটমেন্ট নেওয়ার ক্ষেত্রে আমাদের টোটাল ফ্যামিলির প্রত্যেক মেম্বারকেই একসাথে এই ট্রিটমেন্টটা নিতে হবে। যদি আমরা একসাথে ট্রিটমেন্টটা নেই তাহলে আমাদের ডিজিজটা একেবারেই সেরে যাবে, একেবারেই আর হবে না। তো এই জন্য এটার ট্রিটমেন্টটা কিন্তু একসাথে মেডিসিন নেওয়া, পাশাপাশি কিছু নিয়ম ফলো করা, এভাবে করলে একজন পেশেন্ট এই রোগ থেকে মুক্ত পেতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ।